নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি এই যে জামা কাপড় ভিজাচ্ছি, সব কিছু অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, তো সেই কারণে আজকে কিছুটা জিনিস পরিষ্কার করব। আর যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি ছিল না, এসছে, বলেছিলাম যে কাজে গেছিলো, তো বাড়ি এসছে, তো তার জামা কাপড়গুলো কিছু আছে, মানে জামা প্যান্ট আছে কিছুটা, কিছুটা আজকে দেবো আর কিছুটা পরে। তো সেই জন্যই হচ্ছে আমি এই সকাল সকাল বসে গেলাম, কারণ এগুলো ভিজিয়ে রাখতে হবে, না হলে শীতকাল তো কাজটা যে কি হলো তার ঠিক নেই। তো যাই হোক বন্ধুরা, ক্যামেরাটা ভিডিওটা চলছে বলে তোমরা এই যে কাজ অকাজ তোমরা দেখার একটু সুযোগ পেলে, একটু সুযোগ হয়ে গেল। এটা আমি আর কেন একা একা হাসবো, তো তোমরাই হাসো, আর কেউ হয়তো থাকলে আমাকে বকতো এই কাজটা করার জন্য। তো যাই হোক, আমি এখন এই বোতলটায় ঢেলে নিচ্ছি সার্ফগুলো, কারণ এইভাবে যদি থাকে তাহলে হয়তো নষ্ট হয়ে যাবে বা গুছিয়ে রাখাই ভালো, তাই জন্য এটা গুছিয়ে রেখে দিচ্ছি। আর একটা একটা করে সব কিছু দিয়ে নেব। আর সেই ভিত পুজো ছিল সেই দিন থেকেই জিনিসপত্র সব জমছে, জমতে জমতে আজ এই পর্যন্ত এসছে। তো বেশি হয়ে যাওয়ার আগে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়াই ভালো, নাহলে একসাথে অনেকগুলো দিলে সমস্যা, জায়গা কম আবার রোদ কম, সব দিক থেকেই। আর এখানে একটা জিনিস দেখাই, এই যে এটা দেখতে পাচ্ছ গোলাপের ডাল, এটা আমি এনেছিলাম একটা দিদিদের বাড়ি থেকে। তো এনে আর এই পুকুরের একদম কানায় আর পুঁতে দিয়েছি। আর দেখো মাথাগুলো কিন্তু সব মাটি দেওয়া, আর এখন দেখতে পাচ্ছি এর কিন্তু পাতা বেরিয়েছে। তো জানি না এটা তুলে রুলে যখন রোয়া হবে হবে কি না, তো দেখা যাক পরে কি হয়। আর এই যে দেখতে পাচ্ছ খড় ঝাড়া, এই খড়গুলো কিন্তু আমাদের ঘর ছাওয়ার কাজে লাগবে, কাল থেকেই শুরু হবে ঘর ছাওয়া। তো দেখতে পাচ্ছ, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তবে একটু ধৈর্য ধরে থাকতে হবে ঘর ছাওয়া দেখার জন্য। দেখো বন্ধুরা, জামা কাপড় ভিজিয়ে এসে আর এই যে তরকারি রান্না করতে বসেছি। আর এটা তো তোমরা দেখেই বুঝতে পারছো এটা আমার গিজার। এই যে এদিকে উপরে ছানলাও করিনি, রোদ চলে এসছে, আমি পিছিয়ে বসে আছি যদিও, আর রোদ চলে এসছে, এখন মাথায় বেরোলেই রোদ। হ্যাঁ এদিকে দেখো, দুটো তরকারি রান্না করে ভাবছিলাম, কিন্তু আর করলাম না, একটাই করব রান্না। রান্না করেছি ওল দিয়ে আর পোনা মাছ তার
আর এই যে।
তো আজকের মেনু এই, এটা হচ্ছে সকালের খাবার ছিল, মানে সকালের ওই যে পাতাকপির তরকারি, আর দুপুরে ওই একটাই তরকারি করেছি, দুটোই আছে এখন, আর ওই জন্য আর দুটো তরকারি করিনি। আর দেখো লাস্টে জামা কাপড় যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো অনেকক্ষণ ভিজে গেছে, তো এবার তো কেচে দিতে হবে, নাহলে আবার শুকনো হবে না। তো সেই জন্যই তাড়াহুড়ো করে দেখো আমি কিন্তু সব ঘষে ঘষে মানে জামার কোথায় কি আছে না আছে দেখে একটু ঘষে ঘষে তুলে দেওয়ার চেষ্টা করছি যতটা ওঠে আর কি। আর পরপর তোমরা বুঝতেও পারছো ঠান্ডা কিন্তু বেশ জমিয়ে পড়ছে। শুনছি নাকি এবছর প্রচুর ঠান্ডা পড়বে, কিন্তু কতটা কি পড়বে জানি না। তো এই যে আর বন্ধুরা তোমরা জানো শীতকাল মানেই কিন্তু ফুল, বিভিন্ন রকম ফুলের সমাহার, ফুলে ফুলে পুরো মানে বাগান হোক যাই হোক সব ভর্তি হয়ে যায়। কিন্তু এবছর আর ফুল গাছ সেরকমভাবে লাগানো হয়নি, তো ওই জন্য কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো আর গেছিলাম সেদিন বাজারে দেখতে ফুলের গাছ বা চারা, কিন্তু সেরকম ভালো নেই। তো বললো যে পরের বার আনবো, কিন্তু কবে আনবে, আদৌ আনবে কিনা ঠিক নেই। কারণ এবারে ফুলের গাছ মানে যে কুঁড়িগুলো দেখলাম ফুলগুলো, সেগুলো অতটা ঠিক পছন্দ হলো না, তাই আর আনা হলো না। আর এইভাবেই এবছর আর হয়তো লাগানো হবে না। তো যাই হোক, আর বন্ধুরা যে গোলাপের যে মানে পাতা ছেড়েছে সেগুলো যে তোমরা দেখলে, আরও কয়েকটা আছে কিন্তু সেগুলো পরে দেখাবো, এই ভিডিওতে দেখানো হয়নি। তো ওগুলো তুলে কিভাবে মানে রোয়া যেতে পারে সেটা অবশ্যই কিন্তু কেউ জানলে আমাকে কমেন্টে জানিও, কারণ আমার ঠিক জানা নেই যে কিভাবে ওর আদৌ মানে তুলে যদি রোয়া হয় সেটা হবে কি না, বাঁচবে কি না। তো যদি জানা থাকে বন্ধুদের অবশ্যই কিন্তু জানিও, তাহলে ভালো হয়।
তো দেখো এইভাবে তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় আমার সব কিন্তু হয়ে গেছে ধোয়া ধুই, আর কয়েকটা জিনিস আছে। তো এবার চলে এসেছি, এগুলো মেলে দেবো, কারণ তোমরা দেখে বুঝতে পারছো রৌদ্রটা কিন্তু অনেকটাই হেলে গেছে, মানে হেলে গেছে মানে কি, মানে প্রায় বেলা গড়িয়ে গেছে আর কি। তো এবার একে একে সব মেলে দিচ্ছি। আর দড়িটা যেহেতু অনেকটাই উঁচু হয়ে গেছে, হাতে পাচ্ছিলাম না, কিন্তু একটু পরে তোমরা ম্যাজিকটা দেখবে যে আমি কি করে হাতের মানে কাছেই নিয়ে আসি দড়িটা। তো তার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো এই যে দেখো ভালো করে জলটা নিংড়ে নিংড়ে নিচ্ছি, কারণ জল বেশি থাকলে তো আবার শুকনো হওয়ার সমস্যা হবে, শুকাবে না তাড়াতাড়ি। তো সেই জন্য আমি যতটুকু পারি দু হাতের সাহায্যে মানে জলটা একদম চেপে আর বের করে দিচ্ছে। যত তাড়াতাড়ি শুকনো হয় তত তাড়াতাড়ি ভালো। তো এই যে দেখো ম্যাজিকটা। তারপরে এইটা উপর দিকে মানে দিয়ে দিলে আবার শাড়িটা উঁচু হয়ে যাবে, আর নিচে পড়বে না, কাদামাটি লাগবে না। এই ম্যাজিকটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। আর ওপাশেরগুলো যেগুলো দেখছো ওগুলো আগের দিনের ছিল, সব ভিজে ছিল, ওই জন্য আবার করে মেলতে হয়েছে, না হলে তো সেই মানে ভিজে ভিজে থেকে যাবে, তো সেই কারণে। তো এই যে বন্ধুরা, এই পর্যন্তই আজকে ভিডিওটা রাখলাম, পরে আবার কোনো ভিডিও দেখা হবে। আজ তবে আসি, টাটা।